মোটে জুলুম হচ্ছে তিন প্রকার। বলেন তো, জুলুম কয় প্রকার? তিন প্রকার। 1 নম্বর জুলুম হচ্ছে জুলমুন বাইনাল ইনসানি ওয়া বাইনাল্লাহ, আল্লাহ এবং বান্দার মাঝে জুলুম। অর্থাৎ বান্দা আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আল্লাহ পাকের জুলুম করে, ইবাদতের ক্ষেত্রে। কেমনে? যে আল্লাহ পাক বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। কেউ যদি মাজারে গিয়ে সেজদা দেয়, কেউ যদি পীরের পায়ে গিয়ে সেজদা দেয়, কোনো মানুষকে সেজদা দেয়, গাছ পাথরকে সেজদা দেয়, তাহলে এইটা হচ্ছে জুলুম। এইটা কি? জুলুম। কারণ সে আল্লাহ পাককে এবাদতের ক্ষেত্রে আল্লাহ পাককে শরিক করছে, এবাদতের ক্ষেত্রে আল্লাহ পাককে শরিক করছে, আল্লাহ পাকের অংশী স্থাপন করেছে। আল্লাহ পাক বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে মহা জুলুম বলে নাউজুবিল্লাহ। তাহলে 1 নম্বর প্রকার হচ্ছে বান্দা আল্লাহর প্রতি জুলুম করে, আল্লাহর প্রতি অন্যায় করে। তো সম্মানিত ভাইরা, ওয়া আযামুহু, এই বান্দা যে আল্লাহর প্রতি জুলুম করে, সেইগুলো হচ্ছে বড় জুলুম। সেগুলো কি জুলুম? বড় জুলুম। যেমন আল কুফরু, বান্দা আল্লাহর সাথে কুফরি করা, এটা জুলুম। আর শিরকু, বান্দা আল্লাহর সাথে শরিক করা, এটা জুলুম। আর নেফাকু, বান্দা আল্লাহর সাথে নেফাকি করে, মুনাফিকি করে, এটাও জুলুম বলে নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে জুলুমের প্রথম প্রকার হচ্ছে বান্দা আল্লাহ পাকের সাথে যে জুলুম করে, শিরিক করে, এইটাকে জুলুম বলা হয়। এরপরে জুলুমের দ্বিতীয় প্রকার হচ্ছে যে বান্দা তার নিজের উপরে জুলুম করে। নিজের উপরে কি করে? জুলুম করে। ধরেন আপনি যদি কোনো অপরাধ করেন, পাপ করেন, এইটা আপনার নিজের নফসের উপরে জুলুম করা হবে। নিজের নফসের উপর কি করা হবে? জুলুম করা হবে। আপনি কোনো গুনাহের কাজ করলে আপনার নিজের নফসের উপরে কি করছেন? জুলুম করছেন। তো এই দিক থেকে আমরা সকলে কিন্তু জালেম। এই দিক থেকে আমরা সকলে কি? জালেম। সুতরাং ভাইরা, আমরা যদি পাপ করে থাকি, কোনো অন্যায় করে থাকি, তাহলে তওবা করা লাগবে কার কাছে? আল্লাহর কাছে। আপনি যদি পাপ করার পর আল্লাহর কাছে তওবা করেন, তাহলে জালেমের দপ্তর থেকে আমার আপনার নামটা কেটে দিবেন কে? আল্লাহ। তো সম্মানিত ভাইরা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়ামা যালামাহুমুল্লাহু, আল্লাহ পাক তিনি বান্দাদের প্রতি জুলুম করেন না। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, বরং বান্দারা নিজেরাই নিজেদের উপরে জুলুম করে, বলি নাউজুবিল্লাহ। তাহলে সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কোন বান্দার প্রতি কি করেন না? জুলুম করেন না। বান্দা নিজে নিজের উপরে জুলুম করে। বিভিন্ন রকমের গুনাহ করার মাধ্যমে, অপরাধ করার মাধ্যমে বান্দা নিজের উপরে কি করে? জুলুম করে। সম্মানিত ভাই, এই জন্য সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে সকল প্রকার পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন, বলে আমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়ামাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক চান না জগৎবাসীদের সাথে জুলুম করুক। আল্লাহ পাক তার বান্দাদের সাথে জুলুম করুক, এটা আল্লাহ পাক চান না। আল্লাহ পাক অন্যত্র বলছেন, ওয়ামা আনা বিযাল্লামিল লিল আবিদ, আমি আমার বান্দাদের প্রতি জুলুমকারী নই। তো সম্মানিত ভাইয়েরা, তাহলে জুলুমের দ্বিতীয় প্রকার হচ্ছে যে মানুষ যতগুলো অপরাধ করে, অপরাধের মাধ্যমে নিজের নফসের সাথে জুলুম করে। এবং জুলুমের তৃতীয় প্রকার হচ্ছে জুলমুন বাইনাহু ওয়া বাইনান নাস, যে বান্দা আরেক বান্দার প্রতি জুলুম করে। বান্দা আল্লাহ পাকের সৃষ্টি জগতের প্রতি জুলুম করে, আল্লাহর যত সৃষ্টি আছে এদের প্রতি জুলুম করে। যেমন আপনি যদি কোনো প্রাণীকে কষ্ট দেন, এটাও জুলুম। আপনি কোনো মানুষকে কষ্ট দেন, এটাও জুলুম।